কোটি জনগণকে তিনি তার সন্তানের ছায়ায় আগলে রেখেছেন। এই দেশের রাজনীতি করতে গিয়ে গণমানুষকে ভালোবেসে তিনি তার স্বামীকে হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, কিন্তু আমাদের ফেলে কিন্তু তিনি কখনো যান নাই। তার একটাই কথা আপনারা শুনেছেন, এই দেশ আমার, আমাদের, এদেশের মানুষ আমার, আমাদের। সুতরাং আমার আর কোনো ঠিকানা নেই, আমি আর কোথাও যেতে চাই না। আমি চাই এই দেশেই থাকতে, এদেশের জনগণকে সাথে নিয়ে রাজনীতি করতে, গণতন্ত্রের ভিত্তি স্থাপন করতে। এবং প্রত্যেকটা নেতাকর্মীকে তিনি বলতেন, শিক্ষা, উচ্চশিক্ষায় শিক্ষিত হও, কিন্তু দেশের নাগরিক হও, সুনাগরিক হও, দেশের হাল ধরো, দেশের জনগণের পাশে থাকো সুবিধা অসুবিধায়। তা আমরা সেই নেতার নেতৃত্বে রাজনীতি করি। আমরা আমাদের মাথার ছায়া এখনো আছে, তাই আমরা বুঝতে পারি না যে আমরা কি হারাতে চলেছি। এই স্বৈরাচারী সরকার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, সুস্থ একটা মানুষ, তাকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়ে দিয়ে কতটা বছর তাকে কিন্তু স্লো পয়জনিং করেছে। এই স্লো পয়জনিং এর কারণে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মৃত্যুর দুয়ারে পৌঁছে গেছে। এই বিচার কি আল্লাহ করবেন না? ইনশাআল্লাহ এই বিচার হবে, এদেশের মাটিতেই হবে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে 5ই আগস্ট দেখতে পেরেছেন যে তিনি তো দেশ থেকে যান নাই, কিন্তু হাসিনা বলেছিল হাসিনা পালায় না, আর সেই হাসিনাই পালিয়ে গেল। এটা আমাদের আপনাদের সকলের সৌভাগ্য যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ অবস্থায় সেটা দেখতে পেরেছেন। এবং তিনি অবশ্যই দেখবেন এই স্বৈরাচারী হাসিনা এই দেশে আসবে এবং তার ফাঁসির কার্যকর হবে। এটাও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে এটাই প্রার্থনা করি। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আগামীর যে নির্বাচন, যে নির্বাচন ঘিরে ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন কিছু কিছু দল চাইছে যে নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার জন্য, তো সেই জায়গাটা থেকে আমরা চাই যে কোনো ষড়যন্ত্র যেন দেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আমরা রুখে দেবো সেই ষড়যন্ত্র। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে, যে নির্বাচনে দেশের জনগণ ধানের শীষে ভোট দিবে এবং ধানের শীষকে নির্বাচিত করবে। আসুন আপনারা আমরা সকলে মিলে শপথ নেই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি আর বলি, যারা আমরা তো স্লোগান দিই না, মাগো তোমার একটি ভোটে ধানের শীষ যাবে জিতে, তারপর অনেক স্লোগান দেয় আমার ভাইরা দিচ্ছে। আমি বলতে চাই যে তোমাদের স্লোগান আজকে থেকে হোক, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম। আমাদের সবার কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে মহান আল্লাহ ফিরিয়ে দিন, এই স্লোগানটাই আমাদের মাঝে হোক। আর বলতে চাই, মা আপনি সুস্থ হয়ে উঠুন, গণতন্ত্রের মাতা, আপনি সুস্থ হয়ে উঠুন। আপনার হাতে আমরা ধানের শীষ দেখতে চাই। আপনার এক মিনিটের একটা বক্তব্যে সারা bangladesh এ ধানের শীষ ইনশাল্লাহ গজিয়ে উঠবে এবং ধানের শীষ ইনশাল্লাহ নির্বাচিত হবে। প্রত্যেকটা জায়গায় আমরা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবো, নির্বাচিত হতে পারবো এবং আগামীতে আপনার নেতৃত্বে জনগণের ভোটের দ্বারাই জনগণের সরকার নির্বাচিত হবে ইনশাল্লাহ।
আমরা কেউ ভোট দিতে পারি নাই। এই 18টা বছর আমরা যুদ্ধ করেছি। আমার যারা নতুন ভাই ভোটার, আমরা অন্তত তারা তো ভোট দিতে পারবে। সেজন্যই আমাদের দেশনায়ক তারেক রহমান বলেন যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আর আমরা প্রবীণ যারা আছি, বয়স হয়ে গেছে, আমরাও তো 18 বছর ধরে ভোট দিতে পারি না। আমিও ক্যান্ডিডেট ছিলাম, গিয়ে কেন্দ্রে গিয়ে দেখি আমার ভোট দেওয়া হয়ে গেছে। কি নির্বাচন দেশে হয়েছে, একা একাই সরকার নির্বাচিত হয়ে যায়। তো সেটা যেন আর হতে না পারে। আমাদের এই এলাকায় আমরা নির্যাতিত হয়েছি, আমাদের এই ভাইয়েরাও নির্যাতিত হয়েছে, বোনেরাও নির্যাতিত হয়েছে। কেউ রেহাই পায়নি স্বৈরাচারী হাসিনার কবল থেকে, এই সাবের হোসেন চৌধুরী, এই চিত্তরঞ্জন বলেন কারো কাছ থেকে। আমরা এটার প্রতিবাদ আমরা করছি, কিন্তু এটার আমরা জবাব দেব, এই ব্যালটের মাধ্যমে জবাব দেব স্বৈরাচারী হাসিনাকে যে ধানের শীষ কি আর তুমি কি। ইনশাআল্লাহ আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখিয়ে দিতে চাই যে মা, গণতন্ত্রের মাতা, আপনি সুস্থ হয়ে আমাদের মাঝে বেঁচে থাকুন। অন্তত আরেকটা নির্বাচন পর্যন্ত জনগণকে সাথে নিয়ে জনগণকে উদ্বুদ্ধ করুন আপনি, যাতে আমরা আপনার পাশে থেকে নিজেদেরকে আরো বেশি শক্তিশালী করতে পারি এবং ধানের শীষকেও শক্তিশালী করতে পারি। সেই আশা আপনাদের কাছে রাখছি। এবং আমাদের একজন ওলামা দোয়া করলেন, চমৎকার দোয়া করলেন। আমি আপনাদের সকলের কাছে বলতে চাই, জানি না আল্লাহ মহান আল্লাহ তাআলা কার দোয়া কবুল করবেন, তবে আমরা কায়মন চিত্তে সারাক্ষণ জানি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে পারি যে তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। প্রিয় ভাই এবং বোনেরা, গত পরশুদিন রাত্রে আমি 12টার সময় আমি এবং মির্জা আব্বাস গিয়েছিলাম। আমরা যখন শুনেছি উনি অনেক অসুস্থ, তখন আমরা গিয়েছিলাম। তারপর আমরা 12:30টার দিকে ওনার কেবিনে মানে আইসিইউতে গেলাম। চিৎকার করে ডাক।